মুরগি একটার পর একটা ডিম পেরেই যাচ্ছে। এক তর উপর আর আবার মুরগি বসে আছে, আর আবার একটা এসে বসেছিল। এই মুরগিটা আজ প্রথম ডিম পাড়তেছে। ও কয়েকদিন আতা পাতা করছে, তারপরে দেখুন একটা বড় একটা ডিম পারছে। ডিম পাড়তে কিন্তু ওর অনেক কষ্ট হয়েছে, বোঝাই যাচ্ছে। দাঁড়াই আছে। একে একে কয়েকটা মুরগি ডিম পারছে, সবগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসলে কষ্ট করে পুষলে যখন ডিম পারে, এই দেখেন কত বড় ডিম পারছে। এমনি ফোনেই বড় দেখা যাচ্ছে, কিন্তু ডিমটা অনেক বড় মাশাআল্লাহ। প্রথম মুরগির ডিম যে এত বড় হবে। দেখেন ডিম পেড়ে এই গেটের সামনে খাবার দিয়ে আছে, ওরা খাবার খেতে যাচ্ছে। এই দেখেন আরেকটা, এই মুরগিটাও নতুন, এই মুরগিটা সুন্দরী। আর এই মুরগিটাও হুম এই মুরগিটা এর বয়স দুই বছর, এই মুরগিটা নতুন। দেখছেন এক করে আমার কতগুলো মুরগির ডিম পারছে। আর মুরগির ডিম পাড়তে আসলে মরগ এত ঝামেলা করে যে ওই ডিম পারবে। মুরগি যখন ডিম পাড়ে ও তার ভিতরে বসে থাকে, ওর মায়া মহব্বত মনে হয় বেশি, ওর কষ্ট হয়। এই দেখেন মুরগি ডিম পারবে বলে সপ্তাহে অলরেডি বসে আছে। তা আমি আবার ভাবলাম খাঁচার মধ্যে ধরে রাখি। মুরগি এত ডাকা ডাকতেছে। এই মুরগিটা অনেক সুন্দর, সুন্দরী নাম রেখেছি। আপনাদের কাছে কেমন লাগলো আপনারা জানাবেন কমেন্টে। দেখেন এই মুরগিটাও নতুন, এই মুরগিটা আবার পুরাতন মুরগি। অনেকগুলো ডিম ও পারছে, দেখেন টাওয়ার থেকে উঠতেছে না। আর একজন ডিম পাড়তে এসে বসে আছে, ভাবলাম যে ওকে উঠায় দিই। দেখেন ওরা ডিম পেড়ে পেড়ে ওখানে দাঁড়িয়ে আছে, কিন্তু উঠছে না। আসলে এখনই ডিম পারলে তখন ভালো লাগে যে পোষা মুরগি ডিম পারছে। আর মুরগির ডিম প্রতিদিন আপনার ছয়টা পাঁচটা করে সিদ্ধ করে, মুরগির ডিম আর কত বড়ই হয়, তারপরে ভালোই নতুন মুরগির ডিম হিসেবে আমরা প্রতিদিন সিদ্ধ করে করে খেয়ে ফেলি। এবার বসাবো না, সেপ্টেম্বরে বসাবো। এক গরমের ভিতর বাচ্চার থেকে শীতের বাচ্চা ভালো হয় আমার।